নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুসুর ডাল মাখা। এই ডাল মাখা বা মুসুর ডাল মাখা রেসিপিটা এতটাই সহজ আর খেতে এতটাই সুস্বাদু হয় যে একটা বা দুটো রুটি কিন্তু এক্সট্রা খেয়ে নেবে। তো এই রেসিপিটার জন্য এখানে আমি 1 কাপ মুসুর ডাল খুব ভালো করে জল পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নেব। তো মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে আমি মুসুর ডালটা প্রথমে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি গ্যাস জ্বালিনি। তো প্রথমে মুসুর ডালটা মাখতে হবে, তার জন্য মুসুর ডালটা নিয়েছি। তারপরে আমি একটা মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে লাগবে ডিম, তবে ডিমটা এখনই লাগছে না, তাই আমি ডিমটাকে এখান থেকে তুলে সরিয়ে নিলাম। তো এখানে একটা বা দুটো ডিম তোমরা প্রয়োজন মতো দিয়ে দেবে। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একবারেই অ্যাড করলাম। তো লবণ দিয়ে খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে নেব। এইভাবে ডালটাকে মেখে আমি মিনিট 5 মতো রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। আর এখানে আমি 10 থেকে 12টা মতো রসুনকে হাফ করে নিয়েছি। তো রসুন, শুকনো লঙ্কা, কালো জিরেটাকে একটু ভেজে নিয়ে, মানে নেড়ে চেড়ে নিয়ে যে মেখে রাখা ডাল সেটা দিয়ে দিলাম। তো ডালটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো মোটামুটি মিনিট 3 মতো ভাজার পর এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। প্রথমে হলুদের গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর একটু ঝাল, মানে যে লাল লঙ্কার গুঁড়ো সেটাও দিয়ে দিয়েছি। প্রথমে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সমস্ত মশলার সাথে আরও 1 মিনিট মতো ভেজে নিয়ে এবার আমি গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জলই দিতে চেষ্টা করবে, আর জলটা কিন্তু যতটা সম্ভব একবারে দিয়ে দেবে, পরে যদি মেশাতে হয় অবশ্যই গরম জলই অ্যাড করবে। তো জলটা একটু বেশি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ফুটে উঠতে শুরু করেছে, ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে এটাকে সিদ্ধ হতে দেবো, মানে ডালটা সিদ্ধ করে নেব। এদিকে দেখো আমি অন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার আমি দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেবো। একটা ডিম দিয়েও করা যায়, তবে দুটো ডিম দিয়ে আমি করছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তো দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবার ডিমের ঝুড়ি বানিয়ে নেব। তো খুব বেশি ছোটো ছোটো করে ঝুড়িটা করছি না, তোমরা একদম ছোটো ছোটো করেও করতে পারো, আমি একটু বড় বড় রাখছি। তো এইভাবে ডিমের ঝুড়োটাকে আমি রেডি করে তুলে নিলাম। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। মুসুর ডালের কোয়ালিটি যদি ভালো হয় ডাল সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। আর দেখো ডালটা কিন্তু পুরোপুরি গলিয়ে ফেললে, মানে সিদ্ধ করে ফেললে হবে না। এরকম দেখো বেশিরভাগ ডালটাই গোটা গোটা রয়েছে, খুব কম পরিমাণ ডালই কিন্তু গলতে শুরু করেছে। আর আলুটাও দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি যে ডিমটা ভেজে নিলাম সেই ডিমটাকে অ্যাড করে দিলাম।
আবারও বলছি, ডিমটাকে একদম ছোটো ছোটো করে তোমরা ঝুড়ি করতে পারো, আমি একটু বড় বড় আকারেই রেখেছি। ডিমটাকে খুব সাবধানে মিশিয়ে নেবো। এই সময় খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করবে না, কারণ সব ডালটা কিন্তু ঘেঁটে যাবে। এবারে দেখো শেষে আমি একটু তড়কা মশলা দিয়ে দিচ্ছি। তো যদি তড়কা মশলা না থাকে শুধু গরম মশলা দেবে, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার। যদি লবণ দিতে হয় লবণ একটু অ্যাড করতে পারো টেস্ট অনুযায়ী। আর বাটারটা দেওয়ার পর একবার জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করবো না, তাহলে গোটা গোটা ডাল যেগুলো আছে ভেঙে যাবে। তারপরে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে মোটামুটি মিনিট পাঁচেক মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, ভাত দিয়েও খাওয়া যায়, রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। আমার পার্সোনালি এই রেসিপিটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। এই রেসিপিটা যেদিনকে মা বানিয়ে দেয় সেদিনকে কিন্তু আমি একটা বা দুটো রুটি এক্সট্রা খেয়ে নিই। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।